আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় বোনেরা? সবাই নিশ্চয়ই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো অনেক দিন পর আবার আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমার কিন্তু অনেক বোনেরাই আমাকে জিজ্ঞেস করেছিলেন যে আপু কী হয়েছে, এতদিন কেন ভিডিও দিচ্ছেন না, আপনি ঠিক আছেন কিনা, সুস্থ আছেন কিনা। আসলে আমরা যে পরিস্থিতির উপর দিয়ে যাচ্ছি, ভালো থাকা সুস্থ থাকার তো কোনো কারণই দেখতে পাই না। প্রত্যেকটা ঘরেই এই অবস্থা, বিশেষ করে প্রত্যেকটা মায়েরই খারাপ অবস্থা। চোখের সামনে যখন অন্য আরেকটা সন্তানকে মেরে ফেলে, তখন তো কোনো মাই ভালো থাকতে পারে না, তাই না? তো যাই হোক, গণ অভ্যুত্থানের আরও অনেক দিন আগে থেকেই কিন্তু আমি ভিডিও দিই না। সেই সময়টা আমি বেশ অসুস্থই ছিলাম। আমার তো ব্যাক পেইন, তো মেরুদণ্ডের ব্যথাটা এত বেশি ছিল যে উবু হয়ে কোনো কাজ করাই নিষেধ ছিল, আর রেস্টেই ছিলাম। তো ভিডিও এডিটিংটা যেহেতু একটু উঁচু হয়েই করতে হয়, একটু ঘাড় গুঁজেই করতে হয়, তো ওইটা আমার জন্য একটু কষ্টসাধ্য ছিল। আর মানে উবু হয়ে কোনো কাজ না করাই ভালো ছিল আমার জন্য। তো যাই হোক, ভাবলাম যে দেখি আমার বোনরা কি আমার কথা ভুলে গেছে নাকি, না অল্প স্বল্প হলেও আমার কথা মনে রেখেছে। বেশ কিছুদিন যেহেতু অসুস্থ ছিলাম, তো সংসারটা একদম শুধু বারোটা বাজতেই বাকি ছিল আর কি। আর তারপরে যখন একটু সুস্থ হয়ে উঠলাম, তখন আবার শুরু হয়ে গেল আন্দোলনের পালা। তো সেই আন্দোলনের সময় তো আসলে একটা দিনও ভালো ছিলাম না, একটা রাতও ঘুমাতে পারি নাই। যাই হোক, এখন পরিস্থিতি দেখা যাক কোন দিকে যায়। ভালো মন্দ আসলে পয়সার এপিঠ ওপিঠ ভালো মন্দ সব দিকে থাকে, দেখতে হবে, আমাদের একটু ওয়েট করতে হবে, দেখা যাক কোন দিকে কি হয়। তো এখন চেষ্টা করছি একটু একটু করে নর্মাল লাইফে ফিরে আসার। আর তারপরও দেখবেন কিন্তু নিউজের কিন্তু কোনো শেষ নাই, প্রতিদিনই একটা না একটা নতুন নতুন নিউজ আসছে। প্রতিদিন বলতে ভুল, প্রতি ঘন্টায় ঘন্টায়, প্রতি মুহূর্তে মুহূর্তে। তো নিউজের জ্বালায় আসলে অতিষ্ঠ এখন। তো এক সময় এরকম মনে হচ্ছিল যে ফেসবুক, ইউটিউব, টিভি চ্যানেল কিচ্ছু দেখব না। যত দেখছি, যত শুনছি, আমার মনে হচ্ছে মাথার মধ্যে একটা মানে আর একটা লজিক রাখার, একশোটা লজিক রাখারও জায়গা নাই। তো মনে মনে ভাবলাম কি, এবার দেখি নিজের কাজে একটু ফেরা যাক, দেখি কি করলে আমার ভালো লাগে। আসলে আমার মানসিক অবস্থা খুবই খারাপ ছিল, আর যেহেতু আমাদের খুব কাছে থেকে আমি কয়েকটা বাচ্চাকে দেখেছি ইনজিউর্ড হতে, তো আসলে কিন্তু মানে মানসিক অবস্থাটা খুবই খারাপ ছিল। তো যাই হোক, চেষ্টা করছি এখন স্বাভাবিক অবস্থার মাঝে ফিরে আসতে।
কাজের মাঝে থাকলে কিন্তু অন্যান্য চিন্তাভাবনা, অশান্তি থেকে একটু দূরেই থাকা যায়। তো যতটা সম্ভব কাজে থাকলে, ইবাদতের মধ্যে থাকলে দেখবেন কি যে মনটা বেশ অনেকটা প্রশান্ত থাকে। তো আমি দুপুর রান্নাবান্নাগুলো করে নিয়েছি। আজকে খুব সকাল থেকে আর ভিডিও আপলোড করতে পারি নাই। আর ইদানিং কী হয়েছে, রাতে তো ভালো ঘুম হয় না, খুব একটা ভোরেও উঠতে পারি না। এখন খুব যে সকাল সকাল উঠে পড়তে হয় সেরকমও আসলে হয় না। তো এখন ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায়। তো যাই হোক, কী করার, রুটিনে তো ফিরে আসতেই হবে, চেষ্টা করছি। তো আপনারা দোয়া করবেন যেন আপনাদের সবার মাঝে আবার আমি আগের মতন ফিরে আসতে পারি। আসলে আপনাদের সাথে দেখা সাক্ষাৎ হলে আমারও মনটা ভালো লাগে, আপনাদের কমেন্ট পড়তে তো খুবই ভালো লাগে। তো এই তো এখন আমার লামহা ক্লাসে যাবে, রান্নাবান্না আমার শেষ। তো আমি বললাম যে এখন বাজে প্রায় একটা, তো তুমি খাওয়া দাওয়া করেই যাও, কারণ এখন যদি আমি তোমাকে লাঞ্চ করে দেই, প্যাক করে দেই, তাহলে তুমি ভালোভাবে খাবে না। তারপরে একটু টিফিন দিয়ে দিয়েছি, আর এখন লাঞ্চটাও বাসা থেকেই করে যাক। তো সেও দেখলাম যে হ্যাঁ, এটাতেই রাজি। অন্য সময় তো ভাত খেয়ে বের হতে চায় না, তো সবসময় বলে মা ভাত খেয়ে বের হলে শরীরটা একটু খারাপ লাগে। তো আমি আজকে জোর করে বললাম যে না, খেয়ে যাও, খাবারটা খেয়ে যাও। তো এই যে দেখেন একটু ফেলে ফুলে খাচ্ছে আর কি। তারপরেও একটু ভাত বাসা থেকে খেয়ে গেলে না আমারও ভিতরে একটু শান্তি লাগে, একটু টেনশনটা কম হয়। এই তো আমার লামহা চলে গেছে ক্লাসে, আর লামিয়া তো আরও অনেকক্ষণ আগে সকালেই চলে গেছে। এখন আমি একাই আছি, কাজী সাহেব তো আরও সকালে বের হয়ে গেছেন। তো এই তো ঘরের কাজকর্মগুলো করলাম, আর এখন কিন্তু বিকেলবেলা। তো আসলে একদমই একা একা থাকলে না আরও খারাপ লাগে। তো ভাবি যে সঙ্গী কোথায়, এই সময়টা আমার সঙ্গী কোথায়? আসলে বিকেলবেলাটা আমার সঙ্গী নেই গাছপালাগুলো ছাড়া। আর বাইরে যে ছোটো ছোটো চড়ুই পাখিগুলো কিচিরমিচির করে ওদেরকে দেখতেই ভালো লাগে। তো মনে মনে ভাবি কি, একসময় এতটা ব্যস্ত ছিলাম, বাচ্চারা যখন ছোট ছিল, মানে সব কিছু নিয়ে এত ব্যস্ততার মাঝে ছিলাম। এখনও যে ব্যস্ত না তা না, তবে এখন না ব্যস্ততাটা আস্তে আস্তে কমে আসছে। অনেক সময় একটু একাকিত্ব বোধও করি। যাই হোক, এখন অনেকটা সময় পার হয়ে গেছে, সন্ধ্যাবেলা। এই তো এখন আবার কিচেনের দিকে আসলাম। আসলে ঘুরে ফিরে একটু কাজকর্ম করতে ভালো লাগে এখন আমার। আসলে বয়স হচ্ছে তো, আর বাচ্চারা বড় হয়ে গেছে এখন, অনেক কিছু তারা নিজেদেরটা নিজেরা করতে পারে। ওদেরকে এখন ইনস্ট্রাকশন দেওয়াই হলো আমার সবচেয়ে বড় কাজ। তো কাজী সাহেব অফিস থেকে আসছেন, তো আসার সময় কিছু ফ্রুটস নিয়ে আসে, তো ওগুলো এখন গুছগাছ করে রাখি। কি করব কি করব খুঁজে পাচ্ছিলাম না এই সময়টাতে। তো দেখলাম যে বাহ, মানে আসলে খুঁজলে আপনি যাকে খুঁজবেন তাকেই পাবেন। তো আমি কাজ খুঁজছিলাম, আমি কিন্তু কাজও পেয়ে গেছি।
সারা জীবন ঘরে বাইরে সমান তালে কাজ করেছি তো, তো এখন যেহেতু আমার বাচ্চারা বড় হয়ে গেছে, তারা কিন্তু অনেক কিছুই করতে পারে, ঘরের কাজ, বাইরের কাজ। তো আসলে কি, যার যেটা করে অভ্যাস, একটা কথা কথা আছে না যে ঠিকই স্বর্গে গেলেও ধান ধানে। তো আমার হলো এই অবস্থা, মানে কাজ নাই, ওই যে একটা কথা আছে না যে নেই কাজ তো খই আজ। তো আমার হলো এই অবস্থা, কাজ নেই, কাজ খুঁজে খুঁজে আমাকে করতে হবে। আর আমি দেখেছি কি যে কাজের মাঝে থাকলে আমি ভালো থাকি। তো কাজী সাহেব আমাকে বলেন যে তুমি আর আমার মা হলা একই ধরনের মানুষ, আমার মাও এরকমই ছিল, মানে কাজ তৈরি করে করতে হতো তার। তো আমি বললাম যে না, আসলে কি এটা এক এক ধরনের মানুষের এক একভাবে অভ্যস্ত, তো কিছু করতে পারলে মনে হয় যেন ভালো লাগে। এমন না যে আমার হাতে কাজ থাকে না, সেটা না। তারপরে এখন আগের তুলনায় অনেকটাই রিল্যাক্স আছি। এটা আমার জন্য ভালো না, এটা আমার জন্য খুব খারাপ। তো ব্যস্ত মানুষ ছিলাম সবসময়, আমার মনে হয় এখন ব্যস্ততা নিয়ে থাকাটাই ভালো। কিছু ড্রাগন ফ্রুট কেটে গুছগাছ করে রাখি, তাহলে বাচ্চারা এসে নিয়ে খেতে পারবে। আবার কেটে দাও, আবার জায়গাটা নোংরা করো, তার থেকে একটু গুছগাছ করে রাখাই ভালো। তো যাই হোক, আজকের দিনটা আমার এইভাবেই কেটে গেল। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো কাজ নিয়ে। দোয়া করবেন যেন সত্যিই তাড়াতাড়ি আপনাদের মাঝে ফিরে আসতে পারি। আমার খুবই ভালো লাগে ভিডিও করতে, ভিডিও আপলোড করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সবাই সবার জন্য দোয়া করবেন।